দিন যদি এরকম হয় তাহলে সবটাই ঠিক হয়। তো হ্যালো বালা মানুষ কি তাহলে বালা আছেন? তো সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠছি আমার খালা করে বাইক না ঘুম থেকে উঠে মুখ দইছি, দিয়ে খালা করে বাইক দিত না ক্লাস দেওয়া উঠছে তো আজকে তার দেরি হয়ে যাবো, তারপরে তোরা আগে আগে লিয়া গেছে কি আর যাওয়া দেখ কাহিনী হয়েছে কিতা। তো কাহিনী জানি যাওয়া দেখেছি জানি যে ক্লাস করা যেত না যে মানে যে মানে প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠান সিইও ফাইল যে তার গাড়ি লিয়ে আইরা তো তার টাকা দিলে মানে ডানে উবা করাইয়া তার গাড়ি দিতে হারাই দিলাইছি। আর তারপরে জানি তার খালা করে বাইক উঠছে না, তো কইলাম না বা উঠি যাও, তুই সময় লাভ আছে। তখন তারপরে কোনো মধ্যে কাগজ মুজি করিয়া তার তুলিলাম গায়ে তুলিয়া তারপরে বাড়িতে এলাম, আইতে বাড়িতে কত সময় লেখা লেখিলাম বুঝছো নি। তো লেখা বাদে কত সময় জিরাইলাম, গোসল গোসল করলাম, করার বাদে এখন কই তোরা পানি লাইন আমার গামলাত, মানে আমরা গামলাতে পানি উনি দিলাইলাম, দহা বাদে এখন খেতে হইলো মানে আর দিলাইছি যখন খেরও দিলাইছি যখন জুতোই দিলাইছি যখন গরু গুন্তরে গিয়ে আনিলাই, আনা বাদে এখন থেকে এই মানে একটা নাইফ তোকে পাইলাম না। তো তারপরে ঠিন তোকে পাইছি, পাওয়া বাদে গেছি কি মিলো মিলো যাওয়া বাদে না নিহি তো একটা আনে টুপুর টুপুর করে করে দুরা গুড়া আনিলাম, আর গুড়া আনিয়ে দিলাইলাম বুঝছো। তো আমার আজকে মানে কি দিন শেষ হয়ে গেছে, ফোনে খাত শেষ হয়ে।